নবীজি নিজে নিজের পরিচয় বহুভাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের পরিচয়, নিজের মর্যাদা হাদিসের মধ্যে উল্লেখ করছে। আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ওয়ালা ফাখরা। নবীজি বলেন, আমি বনি আদমের সর্বশ্রেষ্ঠ সন্তান, এতে কোনো গর্ব নাই, আমার আল্লাহর দান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা ফি আবাই মিল্লাদুন আদম সিফাহুন বাল কুল্লুনা নিকাহুন। আদম থেকে নিয়ে আমার বাবা আব্দুল্লাহ পর্যন্ত আমার পুরা বংশধারায় কোন পুরুষ কিংবা নারী, আমি যেই সিলসিলায়, মানে আমার মা বাপ, ওনাদের মা বাপ, ওনাদের মা বাপ, ওনাদের মা বাপ, এইভাবে আদম পর্যন্ত যে সিরিয়াল, আল্লাহ নবী বলেন আমার এই ক্রমধারায় একজনও নারী কিংবা পুরুষ দুশ্চরিত্র, খারাপ চরিত্রের ছিলেন না, বরং প্রত্যেকেই বিবাহের পবিত্র বন্ধনে আমার পর্যন্ত পৌঁছে। নিজের মর্যাদা নিজে বলছেন, নিজের পরিচয় তুলে ধরছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, ইন্নামা বুইস্তু রাহমাতান, ও জগৎবাসী, আমি রহমত হিসাবে প্রেরিত হয়েছি। নিজে বলছেন, বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি বলেন, আমাকে সমস্ত উত্তম চরিত্রের পূর্ণতা সাধন করার জন্যে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। এই যে নিজের সিফাত বলছেন, বুইস্তু জাওয়ামিউল কালিম, অল্প কথায় পৃথিবীর সমস্ত কথাকে বুঝাইয়া দেওয়ার মতো যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন। বুইস্তু মুআল্লিমা, শিক্ষক বানিয়ে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। বুইস্তু ইলাল আহমারি ওয়াল আসওয়াদ, পৃথিবীর সমস্ত সাদা কালো কিংবা সুন্দর সবার জন্য আমি প্রেরিত হয়েছি। এভাবে কতভাবে নবীজি নিজের পরিচয় বলছে, আখেরাতের নিজের পরিচয় বলছেন যে শোনো, আখেরাতে আল্লাহ তাআলা আমাকে কি দিবে? হাউজে কাউসার আল্লাহ তাআলা আমাকে দান করবেন। বিয়াদি লিওয়াউল হামদ, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার হাতে আল্লাহর প্রশংসার পতাকা আমার হাতে দিবেন। সমস্ত আম্বিয়া আমার পতাকার নিচে হাসরের ময়দানে সমবেত হবে। সমস্ত মানুষ আমার কাছে এসে সুপারিশ চাইবে। আল্লাহ নবী বলেন, আনা আউয়ালু খাতিবুহুম ইদা উনসিতু, হাসরের ময়দানে সব চুপ থাকবে, আমি নবী প্রথম আল্লাহ তাআলার সামনে কথা বলবো।
হাসরের ময়দানে আমি প্রথম আল্লাহ তাআলার প্রশংসা করব। আনা আউয়ালু শাফিঈন, আমি প্রথম সুপারিশ করব। আনা আউয়ালু মুশাফফাইন, আমি আমার সুপারিশ আল্লাহ তাআলা প্রথম গ্রহণ করবেন। আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, কিয়ামতের দিন হাসরের ময়দানে জান্নাতের দরজা আমি মুহাম্মদই প্রথম নাড়াবো। এগুলো সব রাসূলুল্লাহর হাদিস। আপনি নবীর মর্যাদা বলেন মিয়া, হুদা ডোলে কুয়ায় ডোলে গজল কয়, সারেগামা কয়, আশ্চর্য কথা। ওনারা কথা হলো নাকি এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, মর্যাদা, ইজ্জত, সম্মান নবীর হাদিসের মধ্যেই তো অগণিত। অগণিত কিনা বলেন না? তাইলে তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে শোনো আমার উম্মত, বিগত নবীদেরকে আল্লাহ যেই মর্যাদা দেয় নাই, আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে সেই মর্যাদা দিয়েছে। ফুদ্দিলতু আলাল আম্বিয়া, নবীদের চাইতে আমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইছেন। আগের নবীদের বেলায় আল্লাহ তাআলা বলছে কোরবানি করলে ওই প্রাণীর গোশত খাওয়া যাবে না। আমার বেলায় আল্লাহ তাআলা বলছে বন্ধু, আপনি এবং আপনার উম্মতের জন্য কুরবানির প্রাণীর গোশত পুরাটা হালাল করে দিলাম। আগের নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা বলছে আগের নবীদেরকে আপনি এবং আপনার উম্মতকে নিয়ে ইবাদত করতে হইলে নির্দিষ্ট ঘর মসজিদ ইবাদতের জন্য বাধ্যতামূলক বানাইতে হবে। যত্রতত্র যেখানে সেখানে ইবাদত করতে পারবেন না ঘর ছাড়া। আমাদের বেলায় এসে আল্লাহ তাআলা বন্ধুকে বললেন, নবী আপনার জন্য আপনার উম্মতের জন্য আমি আমার পুরা জমিনকে সেজদার জায়গা বানায় দিলাম। যেখানেই ওয়াক্ত হবে, মসজিদের ইন্তজাম না থাকলে দাঁড়ায় যাবেন, নামাজ হয়ে যাবে। ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান। নবীজি বলেন আমার জন্য শুধু আল্লাহ তাআলা জমিনকে সেজদার জায়গাও বানাইছে, পবিত্রতার জন্য বানাইছে। পানি না থাকলে বলছে মাটিতে তায়াম্মুম করে ফেলো, তোমাদের তাহারাত পবিত্রতা হয়ে যাবে। কথা বলেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি পরিমাণ মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য মেরে মোহতারাম, আমার শ্রদ্ধেয় বাপ, ভাই, বাবা, বন্ধু, আমরা সবাই আল্লাহর কোরআন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়, মর্যাদা, ইজ্জত জানার চেষ্টা করি। কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করছে, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল।
এভাবে আল্লাহ তাআলা বলছে, ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। সব নবীজির মর্যাদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে পাঠিয়েছি তিনি রাসূল, তিনি নবী, তিনি উম্মি। দুনিয়ার কোনো কাগজে তিনি লেখে নাই, দুনিয়ার কারো লেখা তিনি পড়ে নাই, আমি যা বলছি তাই কেবল বলছি। তার আলোচনা পিছনের সব আসমানি কিতাবে আমি আল্লাহ তাআলা লিখে দিয়েছি। সমস্ত নেক কাজের আদেশ তিনি করেছেন, সমস্ত গুনার কাছ থেকে তিনি নিষেধ করেছেন, সমস্ত পবিত্র জিনিসকে তিনি হালাল করেছেন, সমস্ত খবিস খারাপ জিনিসকে তিনি হারাম করেছেন, সমস্ত কঠিন জিনিসকে তিনি উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। এগুলো কোরআনের আয়াত। এগুলো বলেন আপনি একটা একটা করে, একটা একটা ব্যাখ্যা করলে তো রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে। এত ডোলনের কি দরকার? কথা বলেন না কেন? তাইলে এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, ইজ্জত, আজমত সরাসরি কোরআন থেকে। কই থেকে বলেন? কোরআন থেকে, কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছে, আবু লাহাব বলছে, আবু লাহাব মুহাম্মদ তাব্বান লাক ইয়া মুহাম্মদ আলী হাদা জামাআতানা। আবু লাহাব বলছে, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্য বুঝি আমাদেরকে ডাকছো। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলছে, বন্ধু আপনি কথা বলবেন না, আমি আমি বলতেছি, রাখেন, আপনি জবাব দিবেন না। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জিব্রাইলকে পাঠাইয়া বলছে, যাও বন্ধুকে জানাও, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা। আল্লাহ বলে, আবু লাহাব তোর দুই হাত আমি খাইয়ালাম একদম, তোর দুই হাত শেষ করে দেব। ওয়া তাব্বা, তুই পুরাটা তোকে আমি শেষ করে ফেলবো, তুই তাকায় দেখবি। কে জবাব দিছে? আল্লাহ তাআলা জবাব দিছে, আল্লাহ তাআলা জবাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার পনেরো দিন কোরআন নাজিল হয় নাই একটা বিশেষ কারণে। কয়দিন? মক্কার কাফেররা বলতে লাগছে যে মুহাম্মদের খোদা মুহাম্মদকে ছেড়ে দিছে। ইন্না মুহাম্মাদান ওয়াদ্দাআহু রাব্বুহু ওয়া কালা, মুহাম্মদের খোদা মুহাম্মদকে ত্যাগ করেছে এবং রাগ করছে। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ তাআলা জবাব দিছে, বলছে বন্ধু আপনি বলবেন না, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন। ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা। আল্লাহ তাআলা বলে, বন্ধু, সকালের আলোকিত সূর্যের কসম, গভীর রাতের কসম, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কালা, আমি আপনাকে ভুলিও নাই, আমি আপনার উপরে রাগও করি। হ্যাঁ, মক্কার কাফেররা বলছে মুহাম্মদ পাগল। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি বলবেন না, আমি বলতেছি, আমি আমি আমাকে বলতে দেন। নুন ওয়াল কলামি মা ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ বলে, কসম করে বলছি, আমার বন্ধু আমার নিয়ামতে ধন্য, পাগল না, তুই পাগল, তোরা পাগল সব। কথা বলে জমিনে, জবাব আসে কোত্থেকে? আরশে আজিম থেকে। এ তো কোরআন, এ তো কোরআন। এরকম কয়টা শুনবে না, কয়টা শুনবে? আল্লাহ তাআলা সব নবীকে দিছে একরকম, বন্ধুকে দিছে আরেক রকম। সব নবীর বেলায় কোরআনে আল্লাহ বলছে, ডাক দিছি সব নবীরে নাম ধরে ধরে, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া। রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনাকে নাম ধরে ডাক দেব না। ইয়া আইয়ুহান নবী, হে নবী আমার, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আমার। আল্লাহর নবী কম্বল গায়ে দিয়ে শুয়েছেন। আল্লাহ বলে, বন্ধু এখন তো আমার ডাক দিতে হবে আপনাকে, কিন্তু আপনি দেখি কম্বলের ভিতরে, এখন আপনাকে যদি ডাক দেই, কম্বলকে যদি বাদ দেই, কেমন দেখায়? আল্লাহ বলেন, বন্ধু আপনার গায়ে যেই কম্বল লেগেছে, আমি আল্লাহর কলিজায় ওই কম্বলের জন্য ভালোবাসা লাগছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল পরা বন্ধু আমার। হ্যাঁ, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা নবী আমার। কখনো চাদর ধরে, কখনো কম্বল ধরে ডাক দিছে। একবারও রব্বুল আলামিন কোনদিন আল্লাহ বলে নাই ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এটা আল্লাহ বলে নাই। সবার সাথে এক রকম, আপনার সাথে ভিন্ন রকম। এ তো কোরআন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ, ইব্রাহিম নবীর দোয়া শুনতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, কোরআন সবটি কোরআন থেকেই বললাম যে আল্লাহ আপনি আমাকে কিয়ামতের দিন হাসরের মাঠে বেজ্জুতি করবেন না। আমার ভয় হয় মাওলা, আমার ভয় হয় হাসরের মাঠেরে, আমার ভয় হয়। লা তুখজিনি।
আমার বেজ্জতি করেন না, অপদস্থ করবেন না। ইব্রাহিম নবী আল্লাহর কাছে চেয়েছেন, আর আখেরি নবীর বেলায় আইসা, বন্ধুর বেলায় এসে আল্লাহ তাআলা বলে, বন্ধু ইব্রাহিমের মতো আপনি বলিয়েন না, ইব্রাহিম চেয়ে নিছে, আপনাকে আমি এমনিই দিচ্ছি। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, বন্ধু আমি ওয়াদা দিলাম, আপনি বলতে হবে না, আপনি চাইতে হবে না, আমি আল্লাহই বললাম কিয়ামতের দিন আমি আপনাকে বেইজ্জতি করব না। এই যে উনি চেয়েছেন, আল্লাহর নবী না চেয়েই পেয়েছেন, না চেয়েই পেয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনছেন কিনা? আল্লাহকে বলছেন রব্বি আরিনি, কোরআনের আয়াত, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বলছে পারতা না, লান তারানি, দেখতে পারবা না, সহ্য করতে পারবা না। আর আমাদের নবীর বেলায় এসে আল্লাহ তাআলা বলছে, বন্ধু মুসা নবীর দেখা দেখি আপনি চাইেন কইেন না আমারে দেখতে, আপনি বলতে হবে না, আমি মেরাজে নিয়ে আর শাজিমে নিয়ে আমি আপনারে আমার সাক্ষাৎ দেব, আপনি কোন লাগবে না। মুসা নবী চেয়েছে, আমি না চাইতেই আপনাকে দিলাম। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, এই সূরাতেই আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ঠেলাঠেলির বিষয় না। কথা বলেন না কেন? এটা কি বিষয় না? ঠেলাঠেলির বিষয়। এত বড় নবী, এত বড় শ্রেষ্ঠতম রাসূল পেয়ে আপনি শুধু ঠেলাঠেলি করবেন, ধাক্কাধাক্কি করবেন, নিজেরা বিভক্ত থাকবেন, ফাটল করবেন। আহা, তেইশ বছরের নবী এজন্য আসে নাই, এজন্য আসে না। কত চোখের পানি ফেলছেন, পেটে পাথর বাঁধছেন। হাদিসের মধ্যে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান। আহা, হযরত আয়েশা বলে, নবীর ঘরে আমরা নয় জন স্ত্রী ছিলাম, একটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে, এরকম তিন মাস। তিন চাঁদে কয় মাস? তিন মাস না? তিন চাঁদে তিন মাস লাগাতার মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, আল্লাহর নবীর কোন বিবির ঘরে কারো চুলায় তিন মাসে কোনোদিন আগুন জ্বলে নাই, রান্না করা খাবার মেলে নাই।
এমন যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, পেটে পাথর বাঁধা নবী, সারা পিঠ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করছিলেন, ও আল্লাহর নবী, উনি তো ওনার স্বামী, ওনার স্ত্রী নবীজির, উনি জিজ্ঞেস করছিলেন একদিন, ও আল্লাহর নবী, আপনার পিছনে পিঠের মধ্যে এরকম ছিদ্র ছিদ্র কি এগুলো? পুরা পিঠ আপনার ছিদ্র ছিদ্র, চালনির মতো ছিদ্র, আপনার পিঠে কি কোনোদিন বসন্তের গোটা হয়েছিল? আল্লাহর নবী বলছেন, আয়েশা কি বললা, তুমি জানো না আমার পবিত্র দেহে তো মশাও বসে না, মাছিও বসে না, গোটা বসবে কেন? আমার পবিত্র দেহের ঘাম এটা তো মেশকো আম্বরের ঘ্রাণ হয়ে বের হয়, তুমি জানো না গোটা হবে কেন? আল্লাহর নবী বললেন, আয়েশা, আমারে তায়েফের ছেলেরা যে পাথর মারছে সেই পাথরের দাগ এগুলো, সেই পাথরের দাগ। তাহলে চালনির মতো ঝাঁঝরা এক পিঠ, পেটে পাথর বাঁধা এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত চোখের পানি, কত বুখা, এত কিছুর বিনিময়ে আপনি শুধু ধাক্কাধাক্কি করবেন, ঠেলাঠেলি করবেন, পরস্পর সমালোচনা করবেন, এতটুকুই নবীর প্রতি হক না? হুম, ইনসাফ কোথায়? ইনসাফ কোথায়? মুহসিনে আজম তিনি। আমি প্রতিদিন বলি, আজকে আমার মাথার টুপি, মাথার সবকিছু, আমার মুখে দাড়ি, গায়ের জামা, পরনের লুঙ্গি, আমি মুসলমানের পরিচয় দেই, কালেমা উচ্চারণ করি, নামাজের সেজদা করি, কোরআনুল কারীমের তেলাওয়াত করি, আল্লাহ পাকের জিকির করি, কবর চিনি, আখিরাত বুঝি, হাসর বুঝি, মিজান বুঝি, ফুলসিরাতের কথা শুনছি শুনি, এই সব কিছু আমার জীবনে যা কিছু একজন মুসলমান হিসাবে আমি করছি, বুঝছি, সবটুকু যার বরকতে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তিনি আসলেন, তেইশ বছরে আমাদেরকে শুনাইলেন, তার বরকতে আমরা আজকে ঈমান ইসলামের এই চিহ্ন নমুনাগুলো পেয়েছি, ঠিক কিনা বলেন? তাইলে এত বড় ইহসান যিনি করলেন, এত বড় দয়া যিনি করলেন, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, কারো যদি অক্সিজেন না থাকে সে তো মারা যাবে, কারো যদি ঈমান না থাকে সে তো জাহান্নামী হবে চিরস্থায়ী। তাইলে অক্সিজেন না থাকা কোনো ব্যক্তির জন্য এটার চাইতে বড় ক্ষতিকর ঈমান না থাকা, ঠিক কি না বলেন? অক্সিজেন না থাকলে তো মরে যাবেন, মরলে কি সে মরণ কি কবিরা গুনাহ?
কোন মানুষ মৃত্যুবরণ করা এটা কি কবিরা গুনাহ? মরণ এটা কি বেজ্জুতি? আরে কি রে, আয় হারে বেজ্জুতি রে, তে মরে গেছে রে। এটা কি কোনো বেজ্জুতির কিছু? মরলে বুঝি বেজ্জুতি। চোদ্দ গোষ্ঠী মরছে, তুমি মরতা না, কথা বলেন না। তাহলে মৃত্যুবরণ করা এটা অপমান, এটা বেজ্জুতি, কিন্তু জাহান্নামী হওয়া এটা মুসিবত কিনা? এটা বিপদ কিনা? এটা অপমান কিনা?